হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে নতুন একটি ডেজার্ট তৈরি করব। তো এই ডেজার্টটি আসলে লাচ্চা semai দিয়ে আমি তৈরি করব। এখানে আমি লাচ্চা semai আর কিছু কাজু বাদাম নিয়েছি। তো দেখতে থাকো ভিডিওটা। এই সেমাইটার নাম হচ্ছে নবাবি সেমাই। আসলে এটা cream দিয়ে এবং cream ছাড়া দুইভাবেই রান্না করা যায়। আজকে আমি cream ছাড়া রান্না করব। তো এখানে আমি একটি চুলায় পাত্র বসিয়ে দিয়েছি আর এই পাত্রের মধ্যে দুই চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি লাচ্চা সেমাইগুলো ভেজে নেব। তো লাচ্চা সেমাইগুলো আমি একটু হালকা আঁচে ভেজে নিচ্ছি ঘিয়ের মধ্যে, এতে টেস্টটা ভালো হয়। আর মূলত নবাবি সেমাই কিন্তু এভাবেই ঘিতে ভেজে তারপরে রান্না করা হয়। তো এই সেমাইটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়ে প্যানটা পরিষ্কার করে নেব। আর এই পাত্রেই কিন্তু আমি পরিমাণ মতো পানি এবং তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে নিচ্ছি। আসলে মিষ্টিটা যার যার পছন্দ মতো খেতে হয়, তো আমি যেভাবে মিষ্টিটা পছন্দ করি ঠিক সেভাবেই চিনিটা দিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আসলে আমি cream তৈরি করব, এজন্য এই দুধটা আগে জ্বালিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি পানির সাথে। আমি চুলাটা এখনও কিন্তু অন করিনি, কারণ তাহলে কিন্তু এই দুধটা ভালোভাবে মিশবে না। চুলাটা বন্ধ করে তারপরে আমি দুধটা কিন্তু গুলিয়ে নিচ্ছি। তো এখন আমি চুলা অন করে দিয়েছি। আর এদিকে আমি নিচ্ছি কিছুটা পরিমাণে কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দিয়ে এই ক্রিমটা তৈরি করলে খেতে খুব ভালো লাগে এবং এর সেন্টটাও খুব ভালো আসে। তবে অনেকেই কিন্তু কাস্টার্ড পাউডার না দিয়ে কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু বানিয়ে থাকে, অর্থাৎ ঘন করার জন্য। আর কাস্টার্ড পাউডার দিলেও এটা ঘন হয়, কর্নফ্লাওয়ার দিলেও ঘন হয়। তো আমি কাস্টার্ড পাউডারটা দিলাম, তার কারণ হচ্ছে কাস্টার্ড পাউডারটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। তো এই কাস্টার্ড পাউডারটা কিন্তু আমি এই দুধ আলাদা করে তারপরে মিশিয়ে নিচ্ছি। আর যদি পাউডার অবস্থায় গরম দুধের মধ্যে দিতে যান তাহলে কিন্তু কাস্টার্ডটা দলা পেকে যাবে, যার কারণে এভাবে দিয়ে আমি নাড়তে থাকবো। আর নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু দুধটা ঘন হয়ে আসবে। তো এভাবে নাড়তে নাড়তে কিন্তু একটা পর্যায়ে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এদিকে আমি যে সেমাইটা ঘিতে ভেজে রেখেছিলাম সেই সেমাইটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আমি একটি অর্থাৎ সার্ভিং ডিশ নিয়েছি। সেখানে কিন্তু সেমাইটা এরকম হালকা করে নিচে একটা বসিয়ে দিয়েছি চেপে চেপে। তার উপরে কিন্তু আমি যে ক্রিমটা তৈরি করেছি সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো যারা আমার পেজটাকে ফলো করোনি এখনও, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও আর শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিও, তোমাদের টাইমলাইনে রেখে দিও। যদি কখনো কারো ভালো খেতে ইচ্ছা করে এভাবে কিন্তু খেতে পারবে রান্না করে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই কাজগুলো করো। আর এদিকে আমি কিন্তু কালারযুক্ত কিছু semai নিয়েছিলাম, এগুলোও লাচ্চা semai, সেটাও আমি ঘিতে আলাদা করে ভেজে নিয়েছি। সব কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো cream এক লেয়ার দিয়ে তার উপরে এক লেয়ার কিন্তু আমি এই semai দুই কালারের দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই সাদা সেমাইটাকে কালার করে নিতে পারো যে কোনো food কালার দিয়ে। তো এর উপরে আর এক লেয়ার আমি এই ক্রিমের লেয়ারটা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে দেওয়ার পর আমি কিন্তু আর উপরে আরও একটা লেয়ারের semai দিয়ে দেব। তাহলে কি হবে, এই লেয়ারগুলো খুব সুন্দরভাবে সাজানো হবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এভাবে করে কিন্তু আমি ক্রিমটা চারদিকে দিয়ে দিচ্ছি। তবে আমার এই ক্রিমটা যে বানিয়েছি এটা কিন্তু কোনো রকম ডানো বা যে হুইপ cream আছে সেগুলো দিয়ে আমি তৈরি করিনি। আমি এটা কিন্তু শুধুমাত্র দুধ আর কাস্টার্ড দিয়ে চিনি দিয়ে তৈরি করছি। তোমরা চাইলে এর মধ্যে ডানো cream অ্যাড করে কিন্তু ক্রিমি করে নিতে পারো, তাহলে এর স্বাদটা কিন্তু আরও ভালো লাগবে। তো আমার কাছে ছিল না, তার জন্য কিন্তু আমি দেইনি। তারপরও এভাবে রান্না করলেও কিন্তু এর স্বাদটা অনেক গুণ ভালো লাগে। তো এভাবে আমি উপরে আরেকটা লেয়ার semai দিয়ে সাজিয়ে এর উপরে কাজু বাদাম দিয়ে গার্নিশ করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে সাজিয়ে নিতে পারো। তো বিকালের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে এই ডেজার্টটা কিন্তু তোমরা রাখতেই পারো বন্ধুরা। তো কেমন হলো আমার ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে কিন্তু জানিয়ে যেও, আর ফলো করতে ভুলবে না, একটি শেয়ার করে দিও, লাইক দিয়ে দিও, যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে এবং তোমার টাইমলাইনে শেয়ার করে রেখে দিও। কেমন? তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।